Hello guys, welcome back to filmy golpo. আজকে আমি গ্যাংস্টার মুভির এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে চলে এসেছি। গল্পের শুরুতে রে ব্র্যাড স্টোন নামক এক আসামিকে দেখানো হয়, যে ফোনে কোনো এক মহিলার সাথে কিছু কথা বলছিল। তখনই এক দ্বিতীয় আসামি তাকে খুব বিরক্ত করতে থাকে। প্রথম প্রথম রে তাকে ইগনোর করে, কিন্তু তারপরেও যখন দ্বিতীয় আসামি তাকে বিরক্ত করা বন্ধ করে না, তখন রে তার মুখে খুব জোরে একটা ঘুষি মেরে সেখান থেকে বের করে দেয়। এই ঘটনার কিছুদিন পরে রে জেল থেকে মুক্ত হয়ে যায়। প্রায় সাত বছর শাস্তি পাওয়ার পর সে জেল থেকে মুক্ত হয়। তাই বাইরে যাওয়ার আগে সে জেলের ওয়ার্ডেনকে সমস্ত বই ফেরত দিয়ে যায়। জেলে থাকাকালীন সময় কাটানোর জন্য সে এসব বই পড়ত। জেল থেকে বেরিয়ে একটু দূরে যাওয়ার পরেই ফিলিপ নামক এক ব্যক্তি খুব দামি একটা গাড়ি নিয়ে তার সামনে হাজির হয়। ফিলিপ একটা ব্যাংকে লুট করার জন্য রেকে তার সঙ্গে যেতে বলে। এখানে আমরা জানতে পারি অতীতে ফিলিপ রের সঙ্গী ছিল। বারবার সে রেকে ব্যাংকে চুরি করার জন্য উস্কাতে থাকে। চলতে চলতে রে হঠাৎ থেমে যায় এবং ফিলিপকে তাকে গাড়ি চালাতে দিতে বলে। এতে ফিলিপ ভাবে হয়তো রে তার কথা মেনে নিয়েছে। রেকে ড্রাইভিং সিট দেওয়ার জন্য ফিলিপ গাড়ি থেকে নেমে পড়ে, কিন্তু তখনই ফিলিপকে সেখানেই ছেড়ে রে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ঘরে পৌঁছে রে তার স্ত্রী এবং মেয়ের ছবি দেখে। রে ঠিক করেছিল পরের দিন সে তার পরিবারের সঙ্গে দেখা করতে যাবে। এতে সে খুব খুশিও ছিল। সাত বছর জেলে থাকাকালীন সে সিদ্ধান্ত নিয়েছিল জেল থেকে বেরিয়ে সে ভালো মানুষের মতো জীবনযাপন করবে এবং নিজের সমস্ত বদ অভ্যেস ছেড়ে দেবে। পরের দিন রে তার স্ত্রী লিন এবং মেয়ে শালির সাথে দেখা করার জন্য তাদের বাড়ি যায়, কিন্তু এত বছর পরে রেকে দেখেও তার স্ত্রী বিন্দু মাত্র খুশি হয় না। উল্টে লিন রেকে জানায় সে তার সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না, কারণ লিনের মনে হয় রের কোনো দায়িত্ব জ্ঞান নেই, তাই তার উপর বিশ্বাস করা আর সম্ভব নয়। এছাড়া এখনো পর্যন্ত সে ভালো স্বামী এবং পিতা হওয়ার কোনো দায়িত্বই পালন করেনি। এমন সময় শ্যালি স্কুল থেকে ফিরে আসে। তার মায়ের মতো সেও রের সঙ্গে ঠিক করে কথা বলে না। এরপর লিন এবং শ্যালি ঘরে ঢুকে রের মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। পরের দিন রে শ্যালির স্কুলে গিয়ে তার কাছে ক্ষমা চায়। রে শ্যালিকে জানায় সে একটা ভালো মানুষ হয়ে দেখাবে, কিন্তু শ্যালি তখনও তার উপর ভীষণ রেগেছিল, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। হঠাৎ করে রে সেখানে কিছু বাজি ফাটার আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজের দিকে গিয়ে রে দেখে কিছু ছেলে একে অপরের সঙ্গে মারপিট করছে।
রে তাদের লড়াই থামায় এবং তাদের দুজনকে প্রিন্সিপালের কাছে পাঠিয়ে দেয়। সেখানেই রের আলাপ হয় শ্যালির ক্লাস টিচার মিস মিলারের সঙ্গে। তারা দুজন একে অপরকে নিজেদের পরিচয় বলে। রের ভালো ব্যবহারে প্রভাবিত হয়ে মিস মিলার আগামী সপ্তাহে হওয়া মিউজিয়াম ট্যুরের জন্য বাচ্চাদের সুরক্ষার দায়িত্বের জন্য রেকে আমন্ত্রিত করে। রেও সঙ্গে সঙ্গে এতে রাজি হয়ে যায়, কারণ তার মনে হয় শ্যালির সঙ্গে বন্ধুত্ব করার এর থেকে ভালো সুযোগ আর হতে পারে না। সেদিন রাত্রে ফিলিপ পুনরায় রের কাছে আসে এবং ব্যাংকে চুরি করার জন্য তাদের টিমে যোগদান করতে বলে, কিন্তু রে তাকে বারণ করে দেয়। রেগে গিয়ে রে ফিলিপকে বলে, আগেরবার তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলে, এর জন্য আমাকে পুরো সাত সাতটা বছর জেলে কাটাতে হয়েছিল। পরের দিন রে পুনরায় তার স্ত্রী লিনের রাগ ভাঙানোর জন্য তার ঘরে যায়, কিন্তু সেখানে গিয়ে সে লিনের বর্তমান স্বামীকে দেখতে পায়। লিন এবং তার স্বামী তার সামনেই একে অপরকে কিস করে। এসব দেখে রে মনে মনে প্রচুর রেগে যায়। লিনের নতুন স্বামী সেখান থেকে চলে যাওয়ার পর সে লিনকে আবার বোঝানোর চেষ্টা করে। রে লিনকে বোঝায় সে এখন পুরোপুরি বদলে গেছে আর আগের মতো তার কোনো বদভ্যেস নেই। রে জানায় সে তাদের দুজনের খুব ভালো খেয়াল রাখতে পারবে, কিন্তু লিন তাকে বলে, তোমার কাছে এখনো কোনো চাকরি নেই, তুমি সংসার খরচ চালাবে কি করে? এতে রে বুঝতে পারে লিনের টাকার প্রয়োজন, তাই সে অনেক কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দেয়, কিন্তু তার ক্রিমিনাল রেকর্ড দেখে তাকে সব জায়গা থেকে রিজেক্ট করে দেওয়া হয়। এমনই একদিন নিজের অ্যাপার্টমেন্টে ফেরত আসার সময় রে দেখে তার অ্যাপার্টমেন্টে আগুন লেগে গেছে, ফলে তার সমস্ত জিনিসপত্র আগুনে জ্বলে ছাই হয়ে যায়। আর কোনো রাস্তা দেখতে না পেয়ে রে ব্যাংকে চুরি করার জন্য ফিলিপের টিম জয়েন করে নেয়। কিছুদিন পর ফিলিপ, রে এবং তাদের দুই সঙ্গী ব্যাংকে ডাকাতি করার জন্য গাড়ি করে রওনা হয়। যখন তারা ব্যাংকে পৌঁছে যায় তখন ফিলিপ এবং তার দুই সঙ্গী মুখে মুখোশ পরে পিছন দিকের দরজা দিয়ে ব্যাংকে ঢুকে যায়। অপরদিকে রেকে গাড়িতে বসে অপেক্ষা করতে বলা হয়। রেও সেখানে বসে তাদের ফিরে আসার অপেক্ষা করতে থাকে। তখনই তার নজর পড়ে শ্যালি এবং তার বন্ধুদের উপর, যারা মিউজিয়াম ট্যুরে যাওয়ার জন্য একটা বাসে উঠছিল। শ্যালির দিকে তাকিয়ে রে অতীতে তাদের একসাথে কাটানো সময়ের কথা মনে করতে থাকে। এতে সে বুঝতে পারে এখন সে যেটা করতে চলেছে সেটা খুবই ভুল কাজ এবং তার এই কাজ করা একদমই উচিত নয়। তাই গাড়ি থেকে বেরিয়ে পড়ে সে গাড়ির চাবি ঝোপঝাড়ের মধ্যে ফেলে দেয় এবং স্কুল বাসে এসে, আমি বাচ্চাদের সুরক্ষা করার জন্য প্রস্তুত আছি, কিন্তু শ্যালি তার বাবাকে দেখে খুবই রেগে যায়। সে তার বাবাকে বাস থেকে নেমে যেতে বলে, কিন্তু রে ভাবে এখন যদি সে বাস থেকে নেমে যায় তাহলে সে সারা জীবনের জন্য নিজের মেয়েকে হারিয়ে ফেলবে। তাই রে শ্যালির কথায় পাত্তা না দিয়ে সেখানেই বসে থাকে। দ্বিতীয় দিকে ফিলিপ এবং তার বন্ধুরা ব্যাংকে লুটপাট করে গাড়িতে ফিরে আসে, কিন্তু সেখানে এসে তারা বুঝতে পারে রে এবং গাড়ির চাবি দুটোই সেখান থেকে উধাও ছিল। তখনই সেখানে পুলিশও চলে আসে। পুলিশের ভয়ে তারা সবাই গাড়ি ছেড়ে সেখান থেকে পালাতে থাকে। পালাতে গিয়ে ডেল নামক এক চোর একটা বাসের সঙ্গে ধাক্কা খায় এবং তার টাকার ব্যাগ নিচে পড়ে যায়, কিন্তু পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সে টাকার ব্যাগ সেখানেই ফেলে পালিয়ে যায়। কিন্তু তারপরেই পুলিশ তাকে ধরে নেয়। অপরদিকে ফিলিপ তার দ্বিতীয় সঙ্গী গোল্ডির সাথে একটা গাড়ি চুরি করে সেখান থেকে পালায়। তখনই তাদের নজর পড়ে স্কুল বাসে থাকা রের উপর। রের বিশ্বাসঘাতকতার জন্য তারা তার উপর খুবই রেগেছিল, তাই তারা রের বাসের পিছু করতে থাকে। কিন্তু দুর্ভাগ্যক্রমে একটা ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে এবং এই সব ঘটনার মাঝে স্কুল বাসটি তাদের নজরের বাইরে চলে যায়। কিন্তু ফিলিপ কোনো রকমে সেই স্কুল বাসে লেখা স্কুলের নাম দেখে নিয়েছিল, তাই স্কুলে ফোন করে সে জিজ্ঞাসা করে নেয় সেই বাস কোথায় যাচ্ছে। অপরদিকে জ্ঞান ফেরার পর ডেল দেখে সে একটা হসপিটালে রয়েছে। তখনই সেখানে দুজন পুলিশ অফিসার এসে তাকে ব্যাংক ডাকাতির ব্যাপারে জিজ্ঞাসা করে। ডেলের থেকে সম্পূর্ণ খোঁজ নেওয়ার পর পুলিশরা জানতে পারে টাকার ব্যাগ একটা স্কুল বাসে আছে, যে স্কুল বাস ব্যাংকের সামনে দাঁড়িয়েছিল। পরবর্তী দৃশ্যে আমরা দেখি রে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে মিউজিয়ামে পৌঁছে যায়। সেখানে পৌঁছে তারা সবাই জানতে পারে যে ট্যুর গাইড তাদের সবাইকে মিউজিয়াম ঘুরে ঘুরে দেখাতো, অসুস্থ হয়ে পড়ার কারণে সে সেখানে এসে পৌঁছতে পারেনি। কিন্তু রে চাইতো না তার মেয়ে বোর হয়ে যাক, তাই সে নিজেই সবাইকে মিউজিয়াম ঘুরে দেখানোর দায়িত্ব নেয়। জেলে থাকাকালীন সে মিউজিয়াম এবং পশু পাখিদের নিয়ে অনেক বই পড়েছিল, তাই এইসবের ব্যাপারে তার ভালোই জ্ঞান ছিল। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলার সময় রে মিউজিয়ামের মধ্যে ফিলিপ এবং গোল্ডিকে দেখতে পায়, তাই সে সবাইকে স্কুল বাসে ফিরে যেতে বলে। এরপর রে ফায়ার অ্যালার্ম চালু করে দেয়, যাতে সেখানে থাকা সমস্ত দর্শনার্থী বাইরে বেরিয়ে যেতে পারে। মিউজিয়াম থেকে সবাই বেরিয়ে গেলে সে বাথরুমে গিয়ে ফিলিপ এবং গোল্ডির সঙ্গে মারামারি করে। রে তাদের দুজনকে খুবই মারে। ফিলিপ রেকে তার বিশ্বাসঘাতকতার কারণ জিজ্ঞাসা করলে রে জানায় সে তার মত পাল্টে নিয়েছে, এবং আজকের পর থেকে সে আর কোনো ভুল কাজ করবে না। এরপর রে সমস্ত ছাত্রছাত্রীদের তাদের স্টাডি ট্যুরের জন্য অন্য জায়গায় নিয়ে যায়। ছাত্রছাত্রীদের বাস থেকে নেমে যাওয়ার পর সে বাসের ট্রাঙ্ক পরীক্ষা করে। সেখানে সে একটা টাকার ব্যাগ খুঁজে পায়। সে তাড়াতাড়ি ফিলিপকে ফোন করে বলে তার টাকার ব্যাগ নিয়ে যেতে, কিন্তু ব্যাগটা রাস্তার দ্বিতীয় দিকে দিতে যাওয়ার সময় সেখানে পুলিশ এসে যায়। তাই ফিলিপ এবং গোল্ডি সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। তাদের মনে হয় রে ইচ্ছে করেই পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার জন্য তাদের ফোন করেছিল। তাই তারা এক মেক্সিকান মাফিয়া গ্যাংয়ের কাছে গিয়ে রেকে ধরে আনতে বলে। অপরদিকে রে একটা বাসে করে সবাইকে নিয়ে একটা হোটেলের সামনে যায়। সেখানে তাদের সবাইকে এক রাত্রি কাটাতে হতো। মিস মিলার সমস্ত ছাত্রছাত্রীকে নিজেদের রুমে যেতে বলে। অন্যদিকে রেও সেই টাকার ব্যাগ নিয়ে নিজের রুমে যায়। রে ফিলিপকে ফোন করে সেই হোটেলে এসে টাকার ব্যাগ নিয়ে যেতে বলে, কিন্তু ফিলিপের মনে হয় রে তার সঙ্গে আবার বিশ্বাসঘাতকতা করবে। তাই ফিলিপ তাকে অন্য কোনো সুরক্ষিত জায়গায় ব্যাগ নিয়ে আসতে বলে। এমন সময় হঠাৎ শ্যালি সেখানে চলে আসে এবং তার খারাপ ব্যবহারের জন্য রের কাছে সে ক্ষমা চায়। তারা দুজন বহু বছর পরে অনেকক্ষণ একসাথে কথা বলে। কিছুক্ষণ পর শ্যালিকে নিয়ে একটা মিউজিক্যাল দোকানে রে যায় এবং তারপর সেখান থেকে তারা একটা রেস্টুরেন্টে গিয়ে একে অপরের রাগ ভাঙায়। এমন সময় হোটেলে দুজন ডিটেকটিভ আসে এবং মিস মিলারের কাছে রের ব্যাপারে জিজ্ঞাসা করে। ডিটেকটিভ আরও জানায় ব্যাংক ডাকাতিতেও তারা রের উপর সন্দেহ করে। এসব শুনে মিস মিলার খুব ভয় পেয়ে যায়। অপরদিকে রে শালির সঙ্গে হোটেলের দিকে ফিরে আসছিল। রে শালিকে বলে এখন তার বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটানো উচিত, বিশেষ করে জোসের সঙ্গে, কারণ জোস শালিকে পছন্দ করে। শালি তার বাবার সাথে ভালো সময় কাটিয়ে খুশি মনে হোটেলে ফিরে আসে। কিন্তু তখনই তার নজর পড়ে টিভিতে চলা একটা খবরের উপর, যেখানে রেকে ব্যাংক ডাকাতির জন্য দায়ী বলা হচ্ছিল। এসব দেখে শালির মন আবার ভেঙে যায়। সে তার বাবার উপর খুবই রেগে যায়। তাই সে রের কাছে ফিরে গিয়ে তাকে বলে, আমি তোমার উপর দ্বিতীয়বার ভরসা করে খুব ভুল কাজ করেছি। রে তার মেয়েকে দ্বিতীয়বার হারাতে চায় না, তাই সে তাকে সমস্ত সত্যি কথা বলে দেয়। এতে শালির রাগ একটু কমে। তখনই রে দেখে ডিটেকটিভ তাকে এদিক ওদিক খোঁজার চেষ্টা করছে। সে শালিকে বলে, তুমি তাড়াতাড়ি আমার হোটেল রুমে যাও এবং আমাকে সেই টাকার ব্যাগ এনে দাও। শালি তাকে টাকার ব্যাগ এনে দিলে রে তাকে তার বন্ধুদের কাছে ফিরে যেতে বলে এবং নিজে ব্যাগ নিয়ে ফিলিপের বলা লোকেশনে তাকে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। অপরদিকে হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গেই ফিলিপ এবং গোল্ডি শালিকে কিডন্যাপ করে নেয়। রে তাদের বলা ঠিকানায় পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তিনজন মেক্সিকান গ্যাংয়ের লোককে দেখতে পায়।
এতে রে খুব রেগে যায় আর তিনজনকে মারে। তখনই রের কাছে ফিলিপের ফোন আসে এবং সে রেকে জানায় তারা শ্যালিকে কিডন্যাপ করে নিয়েছে। এতে রে খুবই রেগে যায় এবং সে তাদের হুমকি দিয়ে বলে যদি তারা তার মেয়েকে একটু আঘাত করে তাহলে সে তাদের কুকুরের মতো করে মারবে। কিন্তু ফিলিপের ওপর তার এই সমস্ত কথার কোনো প্রভাবই পড়ে না। ফিলিপ রেকে একটা নতুন ঠিকানা দিয়ে বলে রে যদি ফিলিপকে তার টাকা ফেরত দিয়ে দেয় তাহলে তারাও শালিকে ছেড়ে দেবে। রে তাড়াতাড়ি একটা ট্যাক্সি করে তাদের বলা ঠিকানায় পৌঁছে যায়। সেখানে গিয়ে রে ট্যাক্সি ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বলে শালির ট্যাক্সিতে বসার সঙ্গে সঙ্গে সে যেন ট্যাক্সি চালিয়ে সেখান থেকে চলে যায়। পরিকল্পনা অনুযায়ী শালি সেখান থেকে বেঁচে বেরিয়ে যায়, কিন্তু হোটেলে পৌঁছেই সে বুঝতে পারে এখন তার বাবার জীবন সংকটে রয়েছে। সে তার বাবার জীবন বাঁচানোর জন্য তার ছেলে বন্ধুদের থেকে সাহায্য নেওয়ার কথা ভাবে, যাদের নাম ছিল জোস, সাইমন এবং বেনি। জোস তার আইপ্যাডে রের লোকেশন ট্র্যাক করে নেয়। বেনি বাজি ফাটিয়ে ডিটেকটিভদের অন্যমনস্ক করে। এতে করে তারা চারজন খুব সহজেই হোটেল থেকে বেরিয়ে যায়। অপরদিকে ফিলিপ এবং গোল্ডি রেকে একটা চেয়ারে বেঁধে দেয়, কারণ রে তাকে টাকার ব্যাগের জায়গায় একটা পুতুলের ব্যাগ দিয়েছিল। ফিলিপ তাকে অনেক মারধর করে এবং তাকে আসল ব্যাগ দিতে বলে, কিন্তু রে তাকে কিছুই বলে না। কিছুক্ষণ পর শ্যালি তার বন্ধুদের সঙ্গে সেখানে পৌঁছে যায় এবং তারা দুটো দলে ভাগ হয়ে যায়। সাইমন এবং বেনি বাজি ফাটিয়ে ফিলিপ এবং গোল্ডিকে অন্যমনস্ক করে। অপরদিকে শ্যালি এবং জোশ মিলে রের হাতে থাকা দড়ি খুলে দেয়। সেখান থেকে মুক্ত হয়ে রে তার পরিচিত একজনকে ফোন করে, যে একজন রেডিও অ্যানাউন্সার ছিল। সে রের লোকেশনের লাইভ রেকর্ডিং ব্রডকাস্ট করে দেয়। ফলে সবাই ফিলিপ এবং গোল্ডির ঠিকানা জেনে যায়। এই খবর শুনে রের স্ত্রী লিন এবং পুলিশ অফিসাররা সেই ঠিকানায় পৌঁছে যায়। অপরদিকে ফিলিপ এবং গোল্ডি বাচ্চাদের নিজের গান পয়েন্টে নিয়ে নেয়। ফিলিপের অগোচরে তারা তার সমস্ত কথা রেকর্ড করে নেয়, যেখানে ফিলিপ এই কথাও বলে দেয় এই ব্যাংক ডাকাতিতে রের কোনো হাত নেই, কিন্তু তারা ইচ্ছে করে রেকে এই ব্যাংক ডাকাতিতে জড়িয়ে দেবে। এইটুকু বলেই ফিলিপ তাদের সবাইকে গুলি মারতে যায়। এমন সময় পুলিশও সেখানে পৌঁছে যায় এবং সেই দুই অপরাধীকে ধরে নেয়। অবশেষে রে নির্দোষ প্রমাণিত হয়, কারণ ব্যাংক ডাকাতির সময়ে সে ছাত্রছাত্রীদের সঙ্গে স্কুল বাসেই উপস্থিত ছিল। লিন দৌড়ে দৌড়ে সেখানে আসে এবং তার মেয়েকে সুরক্ষিত দেখে তার ভালো লাগে। সমস্ত বাচ্চাদের জীবন সংকটে ফেলে দেওয়ার জন্য সে রেকে একটা জোরালো থাপ্পড় মারে, কিন্তু রে উল্টে তাকে কিছুই বলে না। সে শুধু একটাই কথা বলে, আমি এখন ভালো হয়ে গেছি। মুভির শেষ দৃশ্যে আমরা রেকে একটা রেডিও স্টেশনে কাজ করতে দেখি, যেখানে ফিলিপ তাকে কল করে জিজ্ঞাসা করে জেলে সে কি করে ভালো থাকবে, যেখানে রে তাকে জ্ঞান দিয়ে বলে জেলে তাকে ভালো মতো থাকতে হলে দ্বিতীয় আসামিদের সঙ্গে লড়াই করে থাকতে হবে এবং সব সময় সত্যের পক্ষে থাকতে হবে এবং দেওয়ালের দিকে মাথা করে শুতে হবে। এর সাথেই এই মুভি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আশা করি আপনাদের সবার আজকের এই মুভির এক্সপ্লেনেশন ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ওপরে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের আরও ভিডিও দেখতে ভুলবেন না। ধন্যবাদ।